আসসালামু আলাইকুম। তো ইঞ্জিনিয়ার স্যার বাস চেক দিতেছেন, এর কারণটা কি জানতে পারি?
জি জি অবশ্যই। আসলে বাঁশ চেক দেওয়ার কারণ হয়েছে আমার ছাদ হয়েছে পাঁচ হাজার দুইশো স্কোয়ার ফিটের, তো সেই হিসাবে মোটামুটি অনেক বড় একটা ছাদ। তো আসলে এগুলা যদি মানে কি বলে তিন হাজার বাঁশও যদি থাকে এই সেন্টারিং এর ভিতরে, আর পুরো তিন হাজার বাঁশই আমার চেক দিতে হবে।
জি।
চেক দেওয়ার অর্থাৎ কারণ হলো দেখা যাচ্ছে যে মিস্ত্রি ভাইরা তো সবগুলা দেখবে না, সব বিষয় খেয়াল রাখবে না, ওনাদের কাছে সবকিছু সহজ মনে হয়, কিন্তু আসলে বিষয়গুলো সহজ না।
জি।
এটা গায়ের কোনো জোরের কাজ না যে আমি এটা করে ফেলবো। তো আসলে আমি এখানে চেক দেওয়ার কারণ হলো এটা, এই যে এই যে বাঁশগুলো, এই যে দিক দেখেন কিছু বাঁশ আছে, এই যে যেমন এই যে এটা আমি ধরছি মতনই পড়ে গেছে এই বাঁশটা। তো এরকম কিছু বাঁশ আছে যে এভাবে হাত দিয়ে নাড়াচাড়া করলে এই যে যেটা জাম দেওয়া দরকার, এই যে এটা লড়ে, এটা আমার জাম দেওয়া লাগবে, এই যে পুরো ছুটে যেতেছে, এটা আমার জাম দেওয়া লাগবে, এই যে এটা এটাও জাম দেওয়া লাগবে। তো দেখা যাচ্ছে এই বাঁশগুলো যদি হচ্ছে এই অবস্থায় থাকে তাইলে দেখা যায় আমার যখন কাস্টিং শুরু হবে তখন বাই চান্স আল্লাহ না করুক একটা বিপদ, যে কোনো একটা সমস্যা হয়ে যেতে পারে, অথবা বড় কোনো বিপদ যদি না হয় অন্তত এই প্রবলেমটা হবে যেটা থেকে আমরা খুব সাবধান থাকার চেষ্টা করি, সেটা হলো ছাদ ক্র্যাক হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বেশি থাকে।
থাকে।
এই জন্য আমরা এই বাঁশগুলো যেখানে যত বাঁশ দেখা যাচ্ছে সবগুলো বাঁশ আমি একটা একটা করে চেক দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আমার সাথে ক্র্যাক একটু যাতে না আসতে পারে। আসলে এই জন্য হচ্ছে আমি মূলত ছাদ চেক দেওয়ার চেষ্টা করতেছি। তো আসলে এই জন্য এটা তো শহরের কাজ, গ্রাম অঞ্চলেও তো জানি না কিরকম কাজ হয়, চোখের দৃষ্টিতে যতটুকু বুঝি যে গ্রাম অঞ্চলে তো এত সাবধানতা অবলম্বন করে না। আসলে বিপদ তো একদিনে সৃষ্টি হয় না, ক্যান্সার কখনো একদিনে সৃষ্টি হয় না, ক্যান্সার সৃষ্টি হইলেও অনেক দিন সময় নেয়। ঠিক তদ্রূপ এই যে বড় ছাদ বা যে কোনো কনস্ট্রাকশন সাইডে ছোটোখাটো ভুল থেকে বড় ভুল তৈরি হয়, এই জন্য আমরা এগুলো চেক দেওয়ার জন্য অবশ্যই একদম অভিজ্ঞতা সম্পন্ন লোক দরকার। তো এই জন্য আমি বলবো যে অবশ্যই এইগুলো চেক দিয়ে তারপরে কাস্টিং কাজ শুরু করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।